মাহমুদুল্লাহ রিয়াদের এই বয়সে ১০৩ মিটারের ছক্কা সত্যিই অবিশ্বাস্য ছিল। জিম্বাবুয়েকে হারানোর পর মাহমুদুল্লাহ রিয়াদকে প্রশংসা ভাসিয়ে যা বলেছিলেন শান্ত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ১৫০ রানের চেয়েও কম লক্ষ্য তাড়া করতে নেমে, অর্থাৎ বাংলাদেশকে ১৩৯ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল জিম্বাবুয়ে। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের ব্যাটিংটা আপ টু the mark হয়নি। তবে শেষের দিকে তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদের কল্যাণে এমন জয় তুলতে সম্ভব হয়েছে বাংলাদেশের। লিটন কুমার দাস ২৩, তানজিম হাসান তামিম ১৮, নাজমুল হোসেন শান্ত ১৬ রান। তবে শেষ মুহূর্তে এমনও অবস্থায় তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। তৌহিদ হৃদয় ৩৭ এবং মাহমুদুল্লাহ রিয়াদ ১৬ বলে ২৬ রানে অপরাজিত থেকে এক ওভার ৩ বল বাকি থাকতেই জিম্বাবুয়েকে ৬ উইকেটে হারায় বাংলাদেশ। এমন জয়ের পরে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মাহমুদুল্লাহ রিয়াদকে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন। তিনি বলেন, মাহমুদুল্লাহ রিয়াদের এমন অবিশ্বাস্য ব্যাটিং সত্যিই অসাধারণ। তার কাছ থেকে এমন ইনিংস আমরা বারবার আশা করি। মাহমুদুল্লাহ রিয়াদ এমন ফর্ম বিশ্বকাপের আগে ধরে রাখবেন বলে আশা ব্যক্ত করেন নাজমুল হোসেন শান্ত।